Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই নতুন ব্লগে নতুন সকালে অনেক অনেক স্বাগত। তো তোমাদের দিনকাল কেমন কাটছে? তো তোমাদের সঙ্গে আমি আজকে আবার নিয়ে চলে এসেছি গ্রামের মতো ডিমের ঝোল। মানে আমি তো গ্রামে বাস করি, আমি কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার বলাইপোনা নামক জায়গায় বাস করি। তো আগে তো প্রত্যন্ত গ্রাম ছিল, এখন অনেকটা উন্নত হয়েছে, তবে এখনও সেইভাবে কিন্তু শহরের মতো উন্নতি লাভ করতে পারেনি। তবে সেই জায়গাটা আগে যখন আমার বাড়ি কিন্তু খুব গরিব ফ্যামিলি ছিল, এখন হয়তো একটু উন্নত হয়েছে। তো গ্রামের সঙ্গে সঙ্গে আমাদের পরিবারটাও একটু উন্নত হয়েছে। তখন বাবার রোজগারও খুব বেশি ছিল না, আমরা পারিবারিকে অনেক মেম্বারও ছিলাম। তো আমাদের বাড়িতে কিন্তু ওই ডিমের কষা টষা হতো না, তো ডিমের ঝোলই হতো। আর ডিমের ঝোল মানেই আমাদের কাছে দারুণ একটা খাওয়া দাওয়া, কারণ ডিমের ঝোলটা খুব রেয়ারই হতো। যেদিন হতো সেদিন আমাদের হচ্ছে স্পেশাল মেনু, কারণ বাড়িতে মাংস সেভাবে হতো না, তো হতো তো ডিমের ঝোল হতো। তো সেই স্টাইলেই রান্না করার চেষ্টা করেছি, মানে মা যেভাবে রান্না করতো সেরকমই একটু রান্না করার চেষ্টা করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে এক আধ দিন ট্রাই করে দেখতেই পারো, কারণ রান্নাটা হয়তো একটু মশলা কম, একটু প্লেন প্লেন, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। ভাতের সঙ্গে, মানে গরম ভাতের সঙ্গে খেতে তো খুবই ভালো। তা যাদের একটু রেস্ট্রিকশান আছে, মানে শরীরের ক্ষেত্রে তেল মশলা একটু কম খাওয়ার, তারা কিন্তু এটা ট্রাই করে নিতেই পারো। তো প্রথমে দিয়ে দিয়েছিলাম, প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে ওগুলোকে কিন্তু ছাড়িয়ে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি। আর ডিমের ঝোলে কিন্তু আলু দেওয়া হয় এবং ছোট ছোট ডিম করে আলু কেটে তাকেও ভেজে তুলে নিয়েছি। এরপরে কিন্তু কড়াই গরম হলে, মানে কড়াইটা গরম হলে তাতে তেল দিয়ে দিয়েছি। কিন্তু আমি এতে সর্ষের তেল আর সাদা তেল মিক্সড করে দিয়েছি, আর মাও কিন্তু সর্ষের তেল সাদা তেল মিক্সড করে দিত। মানে তখন বাড়িতে সর্ষের তেল সাদা তেল দুটোই আসতো, এবং সর্ষের তেল থেকে সাদা তেলের দাম একটু কম ছিল, তো সেই জন্য সাদা রিফাইন তেলই ব্যবহার হতো, যাতে একটু খরচ খরচাটা বাঁচানো যায়। তো সেইভাবেই কিন্তু আমিও সর্ষের তেল সাদা তেল মিক্সড করে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আর রসুন, মানে রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা সবগুলোই কিন্তু বাটা, এবং তার সঙ্গে টমেটো কুচোনো প্রায় সেম সেম টাইমে দিয়ে দিয়েছি। তবে রসুনটা আগে দিয়েছি, তারপরে পেঁয়াজ বাটাটা দিয়েছি, লাস্টে আদা দিয়ে একটু কষিয়েছি। তো একসঙ্গেই কিন্তু বাটা হয়নি। এবং তারপরে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর তাতে কিন্তু আমি একটুখানি ওই মশলার যে জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর হলুদ, নুন এবং লঙ্কা, মানে শুকনো লঙ্কা গুঁড়ি এটা দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু একটু কষিয়ে নিচ্ছিলাম। আর আলুগুলো, ভাজা আলুগুলো কিন্তু ওর মধ্যে দিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। তাই ভাজা আলুগুলো দিয়ে দেওয়ার পর দেখো আমার কিন্তু আলুগুলো সেদ্ধ হচ্ছে। আমি এখনও কিন্তু ডিম দেইনি, ডিমটা লাস্টেই দেবো। তো এতে ভাজা আলুগুলো সেদ্ধ হয়ে গেলে কি হবে, পরে আর প্রচুর পরিমাণে আমাকে ফোটাতে হবে না। আর তোমরা কিন্তু হলুদ, লঙ্কা এবং নুন নিজেদের স্বাদ মতো দিও। তো তোমরা যেমন খাও, তো অনেকে লঙ্কা বেশি খায়, তার মানে ঝাল বেশি খায়, তাহলে সেক্ষেত্রে লঙ্কা বেশি পরিমাণে দেবে। যারা নুন বেশি খাও তারা একটু নুন বেশি করে দেবে, আর যারা নুন কম খাও তারা নুন কম করে দেবে এবং ঝাল কম করে দেবে। যে যেমন চাও সেরকম স্বাদ মতো দিতে পারো, এরকম কিছু নেই যে এটা ঝাল ঝাল হতে হবে। আমি আগের দিন কিন্তু মায়ের আর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা কিন্তু ঝাল ঝাল ছিল। তো এরপরে দেখো আমার আলুগুলো সেদ্ধ হচ্ছে। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমি ভালো পরিমাণে ওতে কিন্তু জল দিয়ে দেবো। তো জল দিয়ে দেওয়ার পর কিন্তু তাতে আমি ডিমগুলো ছেড়ে দেবো। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো তো? আমার এই ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু, যাতে আমার এই ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। আর কমেন্টের মধ্যে জানিও যে তোমাদের আমার এই ব্লগগুলো ঠিক কেমন লাগছে, আর কি কি নতুন blog চাও এবং কেমনভাবে blog দিলে তোমাদের আরও ভালো লাগবে। দেখো কালারটা কিন্তু সেই এসেছে। তবে মা এরপরে কিন্তু বাটা গরম মশলা দিত, মানে কিন্তু কোনো রকম কেনা নয়, বা শিলে বাটা লবঙ্গ, এলাচ এগুলো দিত, দারুচিনি। তো আমি কিন্তু দিইনি। তো সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো।